আমার ধারণা ছিল যে এই ধরনের একটা এন্টিটি গভর্নমেন্ট হয়তো করবে, যেখান থেকে সব ধরনের নাগরিক সেবা দেওয়া যাবে, ইনক্লুডিং এনআইডি, এবং এটা নির্বাচন কমিশনের অধীনে থাকবে, এমন একটা আমি শুনেছিলাম। গতকালকে প্রথম সভায় কিন্তু আমাদেরকে যখন ডেকেছেন, তার মানে ওনারা আমাদের মতামতের গুরুত্ব দিবেন বলেই তো আমাদেরকে ডেকেছেন মিটিং। আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম, গতকালকে মিটিংয়ে পাঠিয়েছিলাম এবং আমাদের মতামত আমাদের প্রতিনিধি তুলে ধরেছে। তবে আমি নিশ্চিত যে আমার ধারণা সরকার নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস। কারণ এটাকে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চলছে, সামনে একটা জাতীয় নির্বাচন আছে, বাস্তব বিষয়াদি সব বিবেচনা করে সরকার একটা সিদ্ধান্ত নেবে, এটা আমি ধারণা করতে পারি। এবং সর্বোপরি আমরা আমাদের মতামত অলরেডি আমাদের প্রতিনিধির মাধ্যমে সবাই জানিয়েছি। প্রাথমিক সভা, এটা একটা মিনিটসটা এখনও পাইনি, গতকালকে মিটিং হয়েছে, তো এখন মিটিংয়ের মিনিটসটা পেলে আমরা বুঝতে পারবো যে তাদের চিন্তাভাবনা কী, এটা বুঝতে পারবো। তো আশা করি আমাদের মতামত আমরা লিখিতভাবেও জানাবো সরকারকে আমাদের এই বিষয়ে, এবং হয়তো সরকারের সিদ্ধান্ত, সুচিন্তিত সিদ্ধান্ত আসবে বলে আমরা বিশ্বাস করি। তবে আমাদের সাথে আলোচনা না করে কিছু করবেন এমন আমি মনে করছি না। সমস্যা তো যা হবে আমরা লিখিতভাবে জানাবো, কী কী সমস্যা হবে লিখিতভাবে জানাবো। সমস্যা তো একটা হবেই, তবে সরকার এটা চিন্তা করছে কীভাবে সব ধরনের নাগরিক সেবাগুলো এক জায়গা থেকে দেওয়া যায়। আমি শুনেছিলাম যে এই একটা কর্তৃপক্ষের মতো করে একটা এন্টিটি একটা করে ইলেকশন কমিশনের অধীনে থাকবে, এরকম একটা চিন্তা আমি শুনেছিলাম, যেটা কারণ আমি তো আর উপদেষ্টা পরিষদের সবাই থাকি না, আমি এই জন্য আমি সরাসরি শুনি নাই। আমার ধারণা ছিল যে এই ধরনের একটা এন্টিটি গভর্নমেন্ট হয়তো করবে, যেখান থেকে সব ধরনের নাগরিক সেবা দেওয়া যাবে, ইনক্লুডিং এনআইডি, এবং এটা নির্বাচন কমিশনের অধীনে থাকবে, এমন একটা আমি শুনেছিলাম। তো যা গতকালকে একটা মিটিং হলো, ওই মিটিংয়ে আমাদের মতামত আমরা তুলে ধরেছি আমাদের প্রতিনিধির মাধ্যমে। তো এখন আরও তো মিটিং হবে, তো এটা তো একদিনে হয়েছে না, তো সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এমন কিন্তু আমি কিন্তু শুনি নাই। এনআইডিটা নিয়ে যাচ্ছিল কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা আইনি করে ফেলেছিল, আপনারা দেখেছেন, এফেক্ট দেয় নাই আর কি। তো আমরা সেটা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছি, এটা সঠিক হবে না, সিদ্ধান্তটা সঠিক হবে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়াটা সঠিক হবে না, এটা তারা মেনে নিয়েছে। মানে তবে তারা চিন্তা করেছে যে একটা জায়গা থেকে যদি এনআইডির সাথে আরও যদি অন্যান্য সেবাগুলো দেওয়া যায়, সেরকম একটা চিন্তা সরকারের হয়তো আছে।
এবং how best to do it, এটাও একটা চিন্তার ব্যাপার আছে তো, যে কীভাবে এই কাজটা করা যেতে পারে। এখন এটা এমন না যে শুধু এনআইডিটা আমাদের থেকে নিয়ে গেল আর সব কিছু হয়ে গেলো, এমন তো না, এমন হওয়া উচিতও না, এবং এমন কিছু হবে বলে আমি অন্তত মনে করছি না। কারণ এখানে গতকালকে প্রথম সভায় কিন্তু আমাদেরকে যখন ডেকেছেন, তার মানে ওনারা আমাদের মতামতের গুরুত্ব দিবেন বলেই তো আমাদেরকে ডেকেছেন মিটিং।